তুমি বড় হয়ে কী হতে চাও এবং কেন হতে চাও। তো এই ধরনের রচনা এই ধরনের রচনা দেওয়ার উদ্দেশ্য আমার একটাই, যে বাড়িতে এরকম ধরনের রচনা প্র্যাকটিস করতে হবে, একটু আলাদা ধরনের, বইয়ের বাইরে। যেমন ধরো আজকের এই কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মুখর পরিবেশ সম্বন্ধে দশ লাইন লেখো। বা তুমি স্কুল থেকে ফেরার পথে এমন কোনো ঘটনা যেটা তোমার মনে খুব প্রভাব ফেলেছে, দাগ কেটেছে, মনে কষ্ট পেয়েছে, এমন কোনো ঘটনা থাকলে সেটা লেখো। এইভাবে বাড়িতে এইভাবে প্র্যাকটিস করাতে হবে। যারা নরেন্দ্রপুর বা রামকৃষ্ণ মিশন, পুরুলিয়া, রহড়া এইসব জায়গায় যারা পরীক্ষা দেবে, আর যারা দেবে না তাদের কথা বলছি না আমি, কিন্তু যারা মিশনে পরীক্ষা দেবে তা তাদের কিন্তু এইগুলো ভাবতে হবে, কারণ এরকম ধরনের রচনা আসবে, সাধারণ রচনা কিন্তু পরীক্ষা আসবে না, আগে থেকে বলে দিচ্ছি বারবার। যেগুলো বইতে থাকে ওই বইয়ের রচনা পরীক্ষা কখনোই আসবে না। পরীক্ষা এমন রচনা আসবে যেটা তোমাকে ভাবতে হবে, ভেবেচিন্তে লিখতে হবে। তাহলে যারা মিশনে পরীক্ষা দেবে, যার জন্য তৈরি হচ্ছে, তাদেরকে বড় বলি বাড়িতে এইসব রচনা এইগুলো ভাবনা চিন্তা করতে হবে। তাহলে এই যে রচনাটা আমি দিয়েছিলাম যে তুমি বড় হয়ে কী হতে চাও এবং কেন হতে চাও, তাহলে এখানে অনেক তো কিছু উঠে আসছে। আমি দু তিনটে উদাহরণ দিয়ে বলছি। ধরো আমি প্রথমে বলি ডাক্তার, ডাক্তার দিয়ে বলি। তাহলে আমি প্রথমে লিখবো আমি বড় হয়ে একজন ডাক্তার হতে চাই বলে প্রথমে এটা লিখলাম। তারপরে কেন হতে চাই এবার লিখবো। কীভাবে লিখতে হবে ভালো করে শোনো, কীভাবে লিখলে ভালো নম্বর পাওয়া যাবে, আবল তাবল লিখলে হবে না। বলতে হবে যে ডাক্তারি পেশা একটা মহৎ পেশা, এই পেশার মাধ্যমে আমি মানুষের সেবা করতে পারবো। এই পেশার বোঝানোর সময় কথা বলবে না, বোঝানোর সময় কথা বলবে না। এই পেশার মাধ্যমে আমি মানুষকে সেবা করতে পারবো। স্বামী বিবেকানন্দের যে আদর্শ আছে, স্বামী বিবেকানন্দের যে কথা, সেটা কি, যে মানুষের মধ্যেই ভগবান, মানুষ মানুষকে শিবজ্ঞানে সেবা করতে হবে। তাহলে আমি সেইটা করতে পারবো ডাক্তার হয়ে। আমি ডাক্তার হয়ে কোনো একটা যেখানে চাকরি করি বা কাজ করি না কেন, আমি সপ্তাহে যে কোনো কয়েকদিন, একদিন বা দুদিন সময় বের করে গ্রামে, প্রত্যন্ত গ্রামে যেখানে ভালো হসপিটাল নেই, ভালো চিকিৎসার ব্যবস্থা নেই, সেখানে গিয়ে আমি একটা টিম তৈরি করব। টিম তৈরি করে সেখানে গিয়ে মানুষের সেবা করব, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে। হ্যাঁ, কে কোন ধর্মের মানুষ, কে কোন জাতের মানুষ, এসব এইসব নিচু মানসিকতার পরিচয় সাধারণ মানে যারা নিচু তারা এইসব নিয়ে ভাবনা চিন্তা করে। যারা একটু যাদের চিন্তাভাবনা বড়, যারা ভালো মানুষ, তারা এইসব জাতি পাতি ধর্ম টর্ম নিয়ে পড়ে থাকে না কখনো। এইসব মানুষের সৃষ্টি, ভগবানের সৃষ্টি নয় এইসব ধর্ম ধর্ম। তা সেই জন্য হচ্ছে যে সে স্বামী বিবেকানন্দ যে কথা, সেটা মনে রাখতে হবে, মানুষের মধ্যে ঈশ্বর রয়েছে, মানুষের মধ্যেই মানুষকেই ভালোবাসা ভালোবাসতে হবে। মানব ধর্ম হলো সবথেকে বড় ধর্ম, এর থেকে বড় ধর্ম আর নেই পৃথিবীতে। কোনো ধর্মই বড় নয় মানব ধর্ম থেকে। মানুষকে ভালোবাসতে হবে, সে যে ধর্মের মানুষ হোক না কেন, যে জাতির মানুষ হোক না কেন, যে কালো হোক ফর্সা হোক, সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, যে ধর্মের মানুষ হোক না কেন, সে ছেলে হোক মেয়ে হোক, সে গরিব হোক বড়লোক হোক, সে রুগী হোক অসুস্থ কুষ্ঠরোগী হোক, বা কোনো ওই রাস্তার পাশে পাগল হোক, প্রত্যেক মানুষের মধ্যেই ভগবান বিরাজ করে, মানুষের মধ্যে ঈশ্বর থাকে। সেই ভাব কিন্তু, সেই কথা কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছে বারবার, যে মানুষের মধ্যে ঈশ্বর থাকে, মানুষকে ভালোবাসতে হবে। ঠিক আছে, মানুষকে ভালোবাসলে তাহলে ঈশ্বরের সেবা করা হবে। সেটাই আমি বড় হয়ে ভালো মানুষ হয়ে আমি ঈশ্বরের সেবা করব, ঈশ্বররূপী মানুষের সেবা করব, এটা করব। আর যদি আমার পক্ষে সম্ভব হয় বা আমি যদি পারি, তো পরবর্তীকালে দাতব্য একটা চিকিৎসালয় নির্মাণ করব, দাতব্য চিকিৎসালয়, যেখানে হচ্ছে বিনা পয়সায় লোকজন ওষুধ পাবে। দাতব্য চিকিৎসালয় নির্মাণ করব এবং সেখান থেকে মানুষের চিকিৎসা সেবা করার চেষ্টা করব। গ্রামে গ্রামে যে সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়া জানে তাদেরকে বিভিন্ন ধরনের ওই প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক যে কিছু হলে এই এই ওষুধটা এইগুলো দিয়ে কোনো রকমভাবে বাঁচানো সম্ভব। বিভিন্ন বিভিন্ন গ্রামে শিক্ষিত যারা লেখাপড়া জানা ছেলে মেয়ে তাদেরকে প্রাথমিক চিকিৎসা তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, দেওয়ার ব্যবস্থা করব, যাতে তারা বিপদের সময় গ্রামের মানুষকে কোনো রকমভাবে প্রায় প্রথম সাপোর্টটা, প্রথম অবস্থায় তাদের বাঁচাতে পারে, তারপরে হসপিটালে নিয়ে যেতে পারে। এই প্রাথমিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব। গ্রামে গ্রামে মানুষের মধ্যে অনেক কুসংস্কার আছে। কুসংস্কার কি? ধরো সাপ কামড়ালো, সাপ সাপ কামড়ালে গ্রামের মানুষ কোথায় নিয়ে যায়? ওঝার কাছে নিয়ে যায়। ওঝা, ওঝা, ঠিক আছে, ওঝা মানে অন্বিতা ওঝা না, ওঝা আছে, ওঝা মানে যা যারা হচ্ছে ওই ওষুধপত্র, লতা পাতা এইসব দিয়ে চিকিৎসা করে যারা, ঠিক আছে। সাপ কামড়ালো, সাপ কামড়ালো তারা কি করবে? যে গাছের পাতা রস খাইয়ে দেবে, বলবে মন্দিরে যাও, গিয়ে ঠাকুরকে ডাকো, ঠিক হয়ে যাবে। তাই এই সমস্ত ওঝা নিয়ে কুসংস্কার আছে গ্রামে। তা সেই জন্য হচ্ছে গ্রামের মানুষকে সচেতন করব, তাদেরকে বোঝাবো যে অসুখ হলে ডাক্তার কাছে যেতে হবে, ডাক্তারের কাছে ওষুধ খেতে হবে। এই হচ্ছে, এইটাই বাঁচার একমাত্র উপায়, আর কোনো উপায় নেই। এই কুসংস্কার মুক্ত একটা সুস্থ সমাজ গড়ার চেষ্টা করব আমি। আমি জানি আমার এই কাজ করতে গিয়ে অনেক পথে বাধা হবে, অনেক বাধা সৃষ্টি হবে, অনেক সমস্যা হবে, কারণ জীবনের কোনো পথ সহজ নয়, যে কোনো পথে প্রচুর বাধা রয়েছে। সেই বাধাগুলো মোকাবিলা করার জন্য আমি এখন থেকে ভালো করে পড়াশোনা করছি এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। নিজের পায়ে দাঁড়িয়ে বড় হয়ে আমি এই বাধাগুলো মোকাবিলা করে আমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করব এবং ভালো ডাক্তার হয়ে আমি ঠাকুরমা স্বামীজির বা স্বামী বিবেকানন্দের আদর্শ অনুপ্রাণিত হয়ে মানুষের সেবায় নিজেকে নিয়োগ করব। এটাই হলো আমার ডাক্তার হওয়ার পিছনের মূল কারণ। তাহলে ডাক্তার বড় হয়ে ডাক্তার হতে চাই আমি।
তোমার জীবনের উদ্দেশ্য কী এবং কেন হতে চাও? তো তুমি বললে আমি বড় হয়ে ডাক্তার হতে চাই এবং আমার জীবনের উদ্দেশ্য ডাক্তার হওয়া। এবার যদি বলে কেন, তাহলে যেভাবে আমি গুছিয়ে বললাম এইভাবে গুছিয়ে ভালো করে লিখবে এবং এর সাথে আরও যদি কিছু ভালো কথা মনে পড়ে তোমাদের মনে হয় সেটাও তোমরা ইচ্ছে করে লিখতে পারো। এইভাবে লিখলে দশে দশ নম্বর পাওয়া যাবে। আর শুধু নাম্বার পাওয়া নয়, নাম্বার পাওয়ার জন্য পড়াশোনা করবে না, যেভাবে বলা হলো যদি আগামী দিন কেউ ডাক্তার হও তা এরকম ডাক্তারই হবে, মানুষের সেবা করবে, মানুষ একটা সময় বের করবে মানুষের সেবা করার জন্য। পেশা তো থাকবেই, জীবিকা নির্বাহ করতে হবে, না হলে তোমার বাবা মা সংসার সেগুলো চলবে না। কিন্তু তার পাশাপাশি একটা নির্দিষ্ট সময় বের করে মানুষের সেবা, মানুষের কাজও তোমাকে করতে হবে। শুধু পেশা, শুধু শুধু এর কথা ভাবলে হবে না, টাকা পয়সা অর্থ ইনকামের কথা ভাবলে হবে না। মাঝে মাঝে এক সব সপ্তাহের মধ্যে একদিন হোক দুদিন হোক সময় বের করে এই এইভাবে মানুষের হয়ে কাজ করতে হবে। কারণ মানুষ বড্ড অসহায়, এখনকার দিনের মানুষ বেশিরভাগ মানুষ অসহায়। যারা যারা যাদের বাড়ি গ্রামে, তারা গ্রাম থেকে লেখাপড়া শিখে চাকরি বাকরি করে শহরে চলে আসে গ্রাম ছেড়ে। গ্রামের মানুষ সেই অন্ধকারে যেমন ছিল তেমনই পড়ে থাকে, তাদেরকে দেখার কেউ থাকে না। সবাই যদি শহরে চলে আসে তাহলে গ্রামগুলো সারা জীবন অন্ধকারে ছিল, এখন অন্ধকারে থাকবে। গ্রামের মানুষ সামান্য হার্ট অ্যাটাকে মারা যায়, সামান্য মাথা ঘুরলে বিনা চিকিৎসায় মারা যায়, কোনো কোনো একটা সামান্য অসুখ, সেই অসুখের ভালো চিকিৎসা না হওয়ার জন্য মারা যাচ্ছে। গ্রামে হসপিটাল নেই, অনেক দূরে দূরে হসপিটাল, রাস্তায় যেতে যেতেই মানুষ মারা যাবে এমন অবস্থা। নদী পার হতে হচ্ছে, ভালো রাস্তা নেই, রাস্তায় গর্ত বড় বড়, অ্যাম্বুলেন্স নেই, ভ্যানে করে নিয়ে যেতে হবে, টোটোয় করে নিয়ে যেতে হবে, যেতে যেতে মানুষ মারা যাচ্ছে। ভালো নার্সিংহোম নেই, হসপিটালে যদিও বা হসপিটাল আছে অনেক দূরে, সেখানে দেখা যাচ্ছে হসপিটালে ভালো ডাক্তার নেই, সে ডাক্তার সপ্তাহে দুদিন বসে আর বাকি দিনে কোনো ডাক্তার আসে না, এই অবস্থা। এবার এই অবস্থা গ্রামের দিকে, ভালো চিকিৎসা নেই, মানুষ প্রকৃতির উপর ভগবানের উপর বিশ্বাস করে বেঁচে আছে। তো এই এইগুলো হচ্ছে বাস্তব কথা। এই কথাগুলো গল্প কথা নয়, বইয়ের কথা নয়। এগুলো গেলে তুমি গ্রামের দিকে গেলে বুঝতে পারবে, সুন্দরবনের দিকে, সুন্দরবন অঞ্চলের গ্রাম, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়ার প্রত্যন্ত যেসব গ্রামগুলো আছে, মুর্শিদাবাদ, মালদা, প্রত্যেকটা জেলার কথা বলছি আমি, সেই জেলার যে কোনো গ্রাম, প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামে যাবে দেখবে একই অবস্থা, একই ছবি দেখতে পাবে। অনেক দূরে হসপিটাল, অনেক দূরে, সেখানে ভালো, সেই হসপিটালের মধ্যে থেকে গরু চড়ে বেড়াচ্ছে, আমি নিজে দেখেছি চোখে, তাই বলছি। হসপিটালের বারান্দাতে গরু শুয়ে আছে, ছাগল শুয়ে আছে, কুকুর শুয়ে আছে, লোকজন নেই, হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন না, ডাক্তার সপ্তাহে দুদিন আসে, বেশিরভাগ সময় ডাক্তার আউটডোরে বসে, মানে বাইরে টাকা পয়সা নিয়ে চিকিৎসা করে। হসপিটাল হসপিটালে দু একজন নার্স বসে আছে, অর্ধেক ওষুধ নেই, যা যাবে সেই ওষুধের প্রেসক্রিপশন লিখে দিয়ে বাইরে থেকে নিতে হবে। গ্রামের অনেক সাধারণ মানুষ আছে যারা ওষুধ কেনার টাকা থাকে না, তারা সরকারি ওষুধ তার তাও পাচ্ছে না, তাদের বাইরে কিনতে যেতে হচ্ছে। একটা টিটেনাস, সামান্য একটা টিটেনাস নেওয়ার জন্য হসপিটালে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। একটা টিটেনাস নেওয়ার জন্য তাকে পাঁচ দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার তাকে যেতে হয় টিটেনাস নেওয়ার জন্য।
ভাবো গ্রামের এই অবস্থা। শহরে তো মানুষ সব সুযোগ সুবিধা পায়, বাড়ির পাশেই ওষুধের দোকান, বাড়ির পাশে হসপিটাল, নার্সিংহোম, কিন্তু গ্রামের দিকের মানুষ খুব কষ্টে জীবন কাটায়। যদি আমরা এইসব নাই ভাবি তাহলে মানুষ জীবন হওয়া না হওয়া সমান, তাহলে তো পশু হতে পারতো। মানুষ হয়ে যদি সঠিকভাবে কর্ম না করলে, সঠিকভাবে মানুষ জীবনের দায়িত্ব পালন না করলে, তাহলে মানুষ জীবন বৃথা। যে মানুষ জীবন হয়েছে বিরাট একটা প্রশ্ন নিয়ে, বিরাট একটা দায়িত্ব নিয়ে। তোমার আমার সবার মানুষ জীবন হয়েছে। মানুষ জীবন হয়েছে শুধু এই নয় লেখাপড়া শিখে শুধু নিজের কথা ভাববো, নিজের বাবা মায়ের কথা, নিজের কথা ভাববো, এর জন্য মানুষ জীবন হয়নি। মানুষ জীবন হয়েছে বড় মহৎ কাজের জন্য। সেই মহৎ বড় কাজ করতে না পারলে এই জীবন বৃথা হবে। এই মানুষ জীবন দুর্লভ জীবন, এই হয়েছে আর হবে না কোনোদিন। তাহলে এই মানুষ জীবন হয়েছে সবার, তোমার আমাদের এই জীবনে কিছু পারলে করে যেতে হবে। স্বামী বিবেকানন্দ যেটা বলে গেছে, ওই যে জন্মেছিস যখন একটা দাগ রেখে যা, দাগ রেখে যা মানে কিছু করে যা। তাই ভালো করে লেখাপড়া শিখে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, ভালো মানুষ হয়ে সত্যিই সমাজের জন্য কিছু করো, বাবা মায়ের জন্য সমাজের জন্য কিছু করো, তবেই মানুষ জীবন সার্থক হবে। না হলে এই মানুষ জীবন হওয়া আর পশু জীবন হওয়া সমান, একই হয়ে যাবে। তাহলে মানুষ এগুলো জানে না। মানুষ ভাবে যে আমি লেখাপড়া শিখে শুধু টাকা ইনকাম করব, টাকা ইনকাম করে নিজে খাবো। আরে ভাই কত খাবি, খেয়ে খেয়ে তো পেট ফেটে যাবে, কত খাবি আর কত টাকা ইনকাম করবি, এইসব করে করে মানুষ একটা দিন মরে যাবে। মানুষ অসুখে কোনো কারণে মানুষ মরে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, থেকে যাচ্ছে, এখানে কিছু নিয়ে যেতে পারবে না। ভাবো যে মরে যায় সে কিছু নিয়ে যায়? খালি হাতে আসে খালি হাতেই যায়। আমরা সবাই যখন জন্মেছি মায়ের কোলে, তুমি আমি সবাই দেখো খালি হাতে এসেছি, আবার যখন চলে যাব খালি হাতে, কিছু সাথে যাবে না আমাদের। কিন্তু মানুষ নিজের হিংসা, নিজের অহংকার, নিজের বশবর্তী হয়ে সারা জীবন শুধু মানুষ অন্যের ক্ষতি করে যাচ্ছে, সমাজের ভালোবাসে না, নিজের কথা ভাবে শুধু। এই করে মানুষ ভুল পথের পথিক, দিশাহারা হয়ে গেছে। তোমরা ভালো করে লেখাপড়া শেখো, ভালো মানুষ হও, হয়ে যে সমস্ত মানুষ দিশেহারা, যারা অন্ধ অন্ধকারের পথের পথিক, তাদেরকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করো। মানুষ জীবন তবেই হবে সার্থক, নাহলে এই মানুষ জীবনের কোনো সার্থকতা নেই। কুকুর বিড়াল জন্মায় মরে যায়, আমরাও খেয়ে দিয়ে জন্মে মরে যাব, কোনো লাভ হবে না, কেউ মনে রাখবে না, কেউ মনে রাখবে না। দেখো তোমার দাদু ঠাম্মা আগেকার আগেকার যারা ছিল তারা অনেকেই নেই, মারা গেছে, তাদেরকে কেউ মনে রেখেছে? তোমরা হয়তো দু একজন, তোমার বাবা মা হয়তো মনে রেখেছে। তোর বাবা মা যখন থাকবে না তাদেরকে আর কেউ মনে রাখবে না, তোমরাও ভুলে যাবে। তাই কেউ মনে রাখবে না কাউকে, এই জীবনটাই এরকম। তাই সঠিকভাবে কর্ম করো, বড় হও, লেখাপড়া শিখে ভালো মানুষ হয়ে কর্ম করে মানুষের কাজ করো, মানুষের কাজ করো। দেখো যারা মানুষের কাজ করেছে তাদেরকে সবাই মনে রেখেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেখো স্বামী স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, এপিজে আব্দুল কালাম, আরও যে সমস্ত মহাপুরুষ তাদের সবাইকে সারা জীবন মনে রাখবে। পৃথিবী যতদিন থাকবে, মানুষ সভ্যতা যতদিন থাকবে, সবাই মনে রাখবে। আর যে সমস্ত মানুষ কারুর কথা ভাবে না, শুধু নিজের কথা ভেবেছে, তাদের কেউ মনে রেখেছে বলো? তোমাদের পাড়ায় গ্রামে কত লোক তো মারা যাচ্ছে কোনো না কোনো দিন, তাহলে তাদের কে মনে রেখেছে? তাদের ছেলেপেলে বাবা মা, তাদের কেউ, তাদের তারাই মনে রাখতে পারে, লোক তো দূরের কথা, সবাই ভুলে যাবে। এই এক সপ্তাহ এক মাস হয়তো মনে রাখবে, তারপরে সবাই ভুলে যাবে। ভাই কর্ম করতে হবে ভালো হবে, যে মানুষ জীবন যে উদ্দেশ্য হয়েছে কর্ম করতে ভালো হবে, ভালো মানুষ হতে হবে, আর মানুষের সেবা করতে হবে, দেশের ভালো, দেশকে সেবা করতে, দেশের মঙ্গল করতে হবে। যদি এইভাবে কর্ম করতে পারো, তোমাদের তোমাদের লেখাপড়া সার্থক হবে। তাহলে যে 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 যা লেখো না কেন, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, আমি বড় হয়ে পুলিশ হতে চাই, পুলিশ হও তো ভালো পুলিশ হও, তোমার চারপাশে সবাই খারাপ থাক না, তুমি ভালো হও না, লোককে দেখে লাভ নেই, নিজেকে পরিবর্তন করো, নিজে ভালো পুলিশ হও, শিক্ষক হও তো ভালো শিক্ষক হও, কে খারাপ কে শিক্ষক দেখে তো লাভ নেই, নিজেকে পরিবর্তন করো, নিজে ভালো শিক্ষক হও। ডাক্তার হবে তো ভালো ডাক্তার হও, অ্যাস্ট্রোনট হবে তো ভালো অ্যাস্ট্রোনট হও, যা যে যা বিজ্ঞানী হবে তো ভালো বিজ্ঞানী হও, মানুষের সেবায় নিজেকে নিয়োগ করো। এমন বিজ্ঞানী হবে না ওই যে বিষাক্ত ভাইরাস, করোনা ভাইরাসের মতো বিষাক্ত ভাইরাস তৈরি করবে, যার ফলে হাজার হাজার কোটি কোটি মানুষ মারা যাবে। এই মহাপাপ করবে না কখনো। তাহলে যখন কর ভালো ডাক্তার হবে ভালো ডাক্তার, ভালো বিজ্ঞানী ভালো বিজ্ঞানী, ভালো পুলিশ ভালো হবে, মানুষকে ভালোবাসবে পুলিশ হয়ে, মানুষের পাশে থাকবে, অযথা কারো কাছ থেকে টাকা পয়সা চাইবে না, তো বিপদে পাশে থাকবে, মানুষকে ন্যায় বিচার দেওয়ার চেষ্টা করবে, রাতে ভিতে মানুষের বিপদে ন্যায় ন্যায় দেবে সবসময়, পুলিশের প্রতি মানুষের যে ভরসা সেটা যেন বজায় থাকে, ডাক্তারের প্রতি যেটা মানুষের ভরসা সেটা যেন বজায় থাকে, সেই কাজ তোমাকে করতে হবে। লোক যেন বলে যে সব পুলিশ খারাপ না, সব ডাক্তার খারাপ না, সব শিক্ষক খারাপ না, এই এই সেরকম মানুষ হওয়ার চেষ্টা করো, যেন তোমাকে দেখে লোক বলে যে দেখো এই পুলিশকে দেখে দেখো এই এরকম পুলিশ আছে বলে আজকে সমাজ টিকে আছে। লোক দেখে যেন দেখে বলে দেখো এই ডাক্তারকে দেখে শেখো, এই ডাক্তার আছে বলে ভগবানের মতো আমাদের সবাইকে বাঁচিয়ে রেখেছে। এই পুলিশ, সব ডাক্তার সমান না, এই শিক্ষক আছে বলে সমাজের এরকম পরিবর্তন হচ্ছে, এই শিক্ষক না থাকলে এই সমাজ ভেঙে যেত, দেখো এই শিক্ষককে দেখে শেখো। তাই এরকম পুলিশ, এরকম শিক্ষক, এরকম ডাক্তার হওয়ার চেষ্টা করো। তা যে যা খুশি লিখছো লেখো, কিন্তু ভালো করে গুছিয়ে লিখবে, মন থেকে লিখবে, ওই বই দেখে বই পড়ে নাম্বার পাওয়ার ধান্দায় লিখো না। মন থেকে যেটা চাও সেটা মনের মানুষ, মনের মধ্যে তোমার যা হতে চায়, সরল মনে সরল চিন্তাভাবনা, সেটাই পরীক্ষা খাতায় লিখবে। সবসময় নাম্বার পাওয়ার একটা টেন্ডেন্সি নিয়ে আমি লিখবো, আমি নাম্বার পেতে হবে, নাম্বার নিয়ে কী করে ভাই, এত নাম্বার নিয়ে? নাম্বার এমনিতে ভালো পড়াশুনো করলে তুই ভালো নাম্বারই পাবে, ভালো মানুষই হবে। নাম্বারের পিছনে ছুটবে, পরে টাকা পয়সার পিছনে ছুটবে, সারা জীবন শুধু নাম্বার আর টাকা পয়সার পিছনে ছুটে ছুটে এই জীবন একদিন শেষ হয়ে যাবে। তাই বারবার বলছি না, আমি তোমাদের বলছি যে আজকে যে জ্ঞানটা দিলাম, নাম্বার আর টাকা পয়সার পিছনে না ছুটে সঠিকভাবে কর্ম করো, দেখবে সব পাবে।
সব পেয়ে যাবে। ভালো করে পড়াশোনা করো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, দেখবে এমনিতে ভালো নাম্বার পাবে। নাম্বার পিছনে ছুটতে হবে না, ভালো করে ভাবনা চিন্তা করো কোনো কিছু বিষয় নিয়ে, দেখবে এমনিতেই ভালো নাম্বার পাবে। আর সঠিকভাবে কর্ম যদি করে যাও, দেখবে আস্তে আস্তে ভালো রেজাল্ট করতে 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 কবে দেখতে পাবে, মানে কবেই নিজে বুঝতে পারবে না স্কুল পাশ করে বেরিয়ে গেছো, কলেজ ইউনিভার্সিটি পাশ করে বেরিয়ে কোনো চাকরি বাকরি পেয়ে গেছো, নিজেই বুঝতে পারবে না। শুধু নিজে কর্ম করে যাও, ভালো করে পড়াশোনা করো আর ভালো করে নিজের দায়িত্ব পালন করো, তাহলে দেখবে কোন দিন তোমার স্বপ্ন পূরণ নিজে নিজেই পূরণ হয়ে গেছে, তুমি নিজেই বুঝতে পারবে না। তাই একদম কোনো চিন্তা না করে কষ্ট করে মানুষ হও, আর বাবা মাকে ভালোবাসবে, সম্মান করবে, আর হচ্ছে নিজের কর্তব্য দায়িত্ব ঠিকমতো করে যাও। যারা বললে ডাক্তার হবো, তাহলে ভালো করে বিজ্ঞান, অঙ্ক, ইংলিশ, বাংলা সব ভালো করে পড়ো এবং স্বপ্ন দেখা শুরু করো যে আমি ডাক্তার হবই হবো, আমি ডাক্তার হয়ে এইগুলো এইগুলো করবো, পূরণ করবোই। এই এই স্বপ্ন এখন থেকে চোখের সামনে দেখা শুরু করো। আর যারা পুলিশ হবে, যারা শিক্ষক হবে, তারা শুধু ভাবলে হবে না, মানে মনে মনে লিখলে হবে না পরীক্ষার খাতায় আমি পুলিশ হবো, আমি অ্যাস্ট্রোনট হবো। সেটা হওয়ার জন্য যে স্বপ্ন দেখা প্রয়োজন, যে মনের মধ্যে জেদ থাকা প্রয়োজন, সেই জেদটা এখন থেকেই জাগাতে হবে। এখন থেকেই, এখন থেকে মনের মধ্যে জেদ থাকবে, কাউকে বললে হবে না, মনে মনে থাকবে যে আমি পুলিশ হবই। তাহলে পুলিশ হতে গেলে কী করতে হবে? ব্যায়াম করতে হবে, বডি করতে হবে, খেলাধুলো করতে হবে, পড়াশোনা করতে হবে, তারপরে পড়াশোনা করে টোরে একদিন দেখবে পুলিশ হয়ে যাবে। ডাক্তার হতে গেলে বিজ্ঞান পড়তে হবে, ডাক্তারি ভিডিও দেখতে হবে, ডাক্তারি বিজ্ঞানের বই পড়তে হবে, বিভিন্ন মানুষের জীবনের অনেক শরীরের মধ্যে কোথায় কী আছে না আছে জানার চেষ্টা করতে হবে। এখনই ডাক্তারের প্রতি ইন্টারেস্ট নিয়ে আসতে হবে। আর্মি হতে গেলে ভারতবর্ষের আর্মি কতজন আর্মি আছে ভারতবর্ষে, কোন র্যাঙ্কে কী অফিসার আছে, কীভাবে পরীক্ষা দিয়ে আর্মি অফিসার হওয়া যায়, এইগুলোর আস্তে আস্তে খবর নিতে হবে। তার মানে আর্মির প্রতি তোমার ভালোবাসাটা জন্মাবে। সেই জন্যই বলছি ডাক্তারের প্রতি তোমার ভালোবাসা আসবে। শিক্ষকের প্রতি ভালো শিক্ষক হয়ে আমি সমাজের পরিবর্তন করব, কিছু ছেলেমেয়ের মধ্যে আমার চিন্তাভাবনা প্রবেশ ঘটাবো, বা এই যে শিক্ষা ব্যবস্থা যে ভেঙে যাচ্ছে, এই এই যে ডুবন্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে আমি আশার আলো জাগাবো, ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করব, ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। তার জন্য তোমাকে শিখতে হবে, জানতে হবে, এখন থেকে সেই স্বপ্ন দেখা শুরু করতে হবে। শুধু পরীক্ষার খাতায় লিখলাম, স্যার হোমওয়ার্ক দিয়েছে যে বড় হয়ে কী হতে চাও, কেন হতে চাও, আমি একটা যেটা আমার ভালো লাগে টিভিতে দেখেছি, ইউটিউবে দেখেছি, মোবাইলে দেখেছি, সেটা দেখেই বললাম স্যার আমি অ্যাস্ট্রোনট হয়ে যাব, স্যার আমি আর্মি হয়ে যাব, স্যার আমি এ হয়ে যাব। এটা বললে হবে না, অন্তর থেকে মন থেকে কি হতে চাও, মন তোমার কি বলে, চোখ বন্ধ করে ভাববে মনের মধ্যে আমার মন কি হতে চায়, সেইটা মন যেটা বলবে ভাববে সেটাই লেখার চেষ্টা করো। লোকের দেখে, বই দেখে, বই পড়ে, টিভি দেখে এই এই স্বপ্ন পূরণ হবে না কখনো, এই স্বপ্ন হারিয়ে যাবে। মানুষ মন থেকে যেটা ভাবে সেটাই পূরণ হয়, আর তুমি যদি লোকের দেখে কোনো কিছু ভাবো তা তাহলে সেটা পূরণ হবে না কখনো। তাহলে যেভাবে বললাম এইভাবে লিখবে, আমি বড় হয়ে কী হতে চাই, কেন হতে চাই, ভালো করে বুঝিয়ে দিলাম, এইভাবে শুনে শুনে ভালো করে লিখবে।